আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রোজিনা আক্তার, গাজীপুর জিরানি বাজার থেকে এসেছি। আমি মূলত একজন কোয়েল পাখির খামারি। দীর্ঘদিন যাবৎ চিন্তা ভাবনা করে ঘরে বসে কিভাবে বাড়তি দুই টাকা আয় করা যায়, যাতে আমার ফ্যামিলিকে আমি সহযোগিতা করতে পারি, তারই আলোকে ইউটিউবের মাধ্যমে শত শত টার্কি, কোয়েল পাখি, অনেক ধরনের ভিডিও দেখি। তো তার মধ্যে আমার এই কোয়েল পাখির ভিডিওটা ভালো লাগছে। আমি প্রথমে এক হাজার কোয়েল নিয়ে শুরু করি। কোয়েল পাখিগুলো যখন আমার ডিমে চলে যায়, তারপর আমি অনেক ভিডিও দেখে ইনকিউবেটর ক্রয় করার পূর্বে সাডেনলি ইনকিউবেটর কোম্পানির মালিক বাপ্পি হাচারি ভাইয়ের সাথে বেশ কয়েকবার আমার কথা হয়েছিল। আর্থিক অসচ্ছলতার জন্য আমি গাজীপুর থেকে পরপর দুইটি ইনকিউবেটর ক্রয় করি। এই ইনকিউবেটরগুলো ক্রয় করার কারণে আমি পার্সেন্টেজ পাইনি বলেই চলে, ফলে আমার পুরো প্রজেক্টটাই বন্ধ হয়ে যায়। আসলে আজকাল ইউটিউব খুললে আমরা যারা সাধারণ খামারি ইনকিউবেটর ক্রয় করতে গেলে ভেবা চাকা খেয়ে যাই। তাই যারা ইনকিউবেটর কিন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ আমার মতো কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আজকে আমি এসেছি সাডেনলি ইনকিউবেটরে বাপ্পি ভাইয়ের সাথে আলাপ আলোচনায়। বাপ্পি ভাইয়ের এখানে এসেছি পনেরো হাজারের চ্যাটার এবং পাঁচ হাজারের হ্যাচার মেশিন আমি কন্ট্রোলার চেঞ্জ করার জন্য, মেরামত করার জন্য ওনার কাছে আসা, যাতে আমি সন্তুষ্টজনক বাচ্চা পাই। বাপ্পি ভাইয়ের কাছে আসার আরো একটি কারণ, বাংলাদেশে কোয়েল বাপ্পির নামেই পরিচিত ছিলেন।
আমি ইতিমধ্যে এর আগে তিন তিনবার কন্ট্রোলার চেঞ্জ করছি, তো তারপরও আমি মেশিনে বাচ্চা পাইনি। চায়না কন্ট্রোলার বারবার লাগানোতে আমি বাচ্চা পাইনি কখনোই, ক্ষতিগ্রস্ত হয়েছি বারবারই।
কিন্তু এখন আর আসতেওছে না, ফোনও ধরতেছে না।
তো বাপ্পি ভাইকে ধন্যবাদ জানাই যে বাপ্পি ভাই আমার কন্ট্রোলারটি চেঞ্জ করে দিয়েছে, this হার্ডেল ইনকিউবেটর দিচ্ছে। এজন্য বাপ্পি ভাইকে ধন্যবাদ যে আমার ইনকিউবেটরটি ঠিক করে দেওয়ার জন্য।
কাহারও যদি সুস্থ সবল অরিজিনাল জাপানি কোয়েল পাখির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার mobile number zero one double nine three seven zero seven three five eight. আমি আবারও বলছি zero one double nine three seven zero seven three five eight. কেউ যদি আমার খামারে এসে আমার খামার দেখে ঘুরে সে বাচ্চা নেয়, তাহলে আমি বেশি সন্তুষ্ট বোধ করি। আমার ঠিকানা হচ্ছে জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। নবীনগর নেমে একটু সামনে আগাইলে জিরানি বাজার, বিকেএসপি গেটের ওখানে নামাইলে যে আসতে হবে, ওখান থেকে কোথায় যেতে হবে আমি বলে দেব। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি।
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
স্যাটার।